আমাকে না আজকে খেতে দিয়েছে, না মেকআপ তোলার টিস্যু দিয়েছে, কিচ্ছু দেয়নি, কিচ্ছু না। মানে এই মেকআপ আর্টিস্টের কাছে কেউ আসবে না, এত বাজে অভিজ্ঞতা আজকে আমার।
এতবার করে বললাম খাও,
মানে আমার কানটা পচিয়ে দিয়েছে এটা শুনিয়ে শুনিয়ে, হিমা তুমি খাবে না, হিমা তুমি খাবে না, খেয়ে ওঠো। আমি বললাম আমি স্টেজ করি না খেয়ে, আমি স্টেজ থেকে নেমে খাবো। এমা শুনো না, চলো খাবে। তার মধ্যে শ্যুট করছি নিচে, হ্যালো তন্ময় আমার আর ছবি লাগবে না, আমার আর শ্যুট দরকার নেই, ওকে পাঠাও খেয়ে নি। তারপর শ্যুট কমপ্লিট করে আমি যখন ওপরে এসেছি, হেমা তুমি খাবে না, চলো খেয়ে আসি, আর মেকআপ তুলতে হবে না, চলো খেয়ে আসি।
আর এখন এইভাবেই যাচ্ছে। আমি কিন্তু বললাম যে মেকআপটা তুলে যাও আর খেয়ে যাও।
আমার কাছে টিস্যু আছে, আমি খুব গর্বিত, আমি মেকআপ আর্টিস্টের টিস্যু দিয়ে মেকআপ তুলি না। হ্যাঁ বাই চান্স কোনোদিন শেষ হয়ে গেলে তোমরা মাইন্ড করো না, একটা দুটো দিও একটু ধার, আদারওয়াইজ আমার কাছে আছে, বাট আমি তুলবো না। একটু বৃষ্টি ওয়েদার, একটু সুন্দর করে সেজে গাড়িতে গান শুনতে শুনতে গাড়ি চালিয়ে গেলে চারটে ছেলে তাকাবে তো আমার দিকে, তাই না?
তবে একটা জিনিস ভালো লাগছে, সুনন্দা আমার মেকআপ তো নিয়ে যাচ্ছে, তাই তো?
না আজকের মেকআপটা এতটা ফ্ললেস হয়েছে, আমাদের মেকআপের টাইম ওই 40 মিনিট মতো, তার মধ্যে পুরো অল ওভার মেকআপ কমপ্লিট হয়ে গেছিলো। হ্যাঁ কলকাতা এক্সট্রা টাইম, কিন্তু মেকআপটা এত ফ্ললেস হয়েছে। আমরা যখন নিচে, এই লাইটটা তো অতটা তোমরা বুঝতে পারবে না I guess, কিন্তু নিচে যখন আমরা শ্যুট করছিলাম খুব একটা ওখানকার অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর ছিল, বেশ একটা রয়্যাল রয়্যাল ব্যাপার ছিল। ওইখানকার মানে যারা যারা ওখানে ছিল সবাই বলছিল বেসটা দারুণ লাগছে। অ্যান্ড এখনো পর্যন্ত বিশ্বাস করো, এই দেখো
thank you.
এটা উঠছে না, এটা কিন্তু স্মাচ প্রুফ। আর আমার ফেসটা বেশ ভালো লাগছে, যেটা আদতে নয়।
না না, ও এমনিতেও সুন্দর, আর ওকে আজকে সত্যি একটু মিষ্টি লাগছে স্পেশাল।
না তুমি আমার স্কিনের রিভিউ দাও আজকে।
কি না, সত্যি স্কিনটা খুব সুন্দর।
আমার
আমি মেকআপ করেছি, মানে এতটা সুন্দর স্কিন বলার মতো না যে হ্যাঁ
জাস্ট এক তিন চারটে দাগ আছে, সেইটা উঠিয়ে ফেললেই আমি কোরিয়ান গ্লাস স্কিন নিয়ে হাজির হব।
ব্যাস একদম সিরিয়াসলি আমাকে মানে কারেক্টিং কিছু করতেই লাগেনি, এতটা স্মুথ, এতটা মানে স্কিনটাই এতটা সুন্দর।
একটা সিক্রেট আছে, এর থেকে বেশি আর কিছু বলা যাবে না।
Thank you.